একটা সময়ের পর মানুষ জীবনের খাতা খুলে বসবেই। হিসেব নিকেশ করতে গিয়ে দেখবে জীবনের সমীকরণগুলো কি অবিশ্বাস্যভাবে বদলে গেছে। দেখবে বাবা মায়ের কাছে যে ছেলেটা খুব আদরের ছিল, সেই ছেলেটাও একদিন বেকার তকমা পেয়ে যাবে। আবার বেকার ছেলেটাও একসময় আবিষ্কার করে ফেলবে এই পৃথিবীতে সে ভীষণ রকমের একা। দুজন ছেলের মধ্যে বাবা মাও কত সহজেই তফাৎ করে ফেলে, সময় মতো ঠিক বুঝতে পারবে। রোজগেরে ছেলেটাকে বাবা মা যতটা সহজে আপন করে নেবে, চাকরি না পাওয়া বা কম রোজগার করা বা বেকার ছেলেটা বাবা মায়ের কাছে মূল্যহীন হয়ে যাবে। আবার এক সময়ের সেরা প্রেমিকের আখ্যা পাওয়া পুরুষটা ভালো চাকরি পেল না বলে অযোগ্য বলে প্রমাণিত হয়ে যাবে। অথচ কি নিবিড় প্রেমে ভরা ছিল একদিন। কিংবা ওই মেয়েটা দেখতে অসুন্দর বলে কিছুতেই যার বিয়ে দিতে পারছে না, বাবা মায়ের কাছে অতি আদরের স্নেহের কন্যাটিও হয়ে ওঠে আস্ত একটা বোঝা। একটা সময়ের পর বাবা মাও আর আপন থাকে না। কি অদ্ভুত জীবন, আমরা ভাবি এক আর হয় আরেক। জীবন পাটিগণিতের মতো সহজ সরল অঙ্ক নয়, যেখানে নয় আর ছয়ের যোগফলে পনেরো দাঁড়াবে। জীবনের অঙ্কটা একটু জটিল, কত সহজেই সব কিছু নয় ছয় হয়ে যায়। সহজ অঙ্কটাই পরে একদিন পিথাগোরাসের উপপাদ্য হয়ে দাঁড়ায়। সম্পর্কের সমীকরণ বদলে গিয়ে উপলব্ধি হবে এ জীবনে কেউ কারু নয়, কেউ আপন নয়। তাই সময় থাকতে থাকতে এই পৃথিবীতে নিজেকে দামি করতে হয়। নিজের দাম না থাকলে কে মূল্য দেবে? রোজগার না থাকলে তুমি এই উচ্ছিষ্টের থেকেও অধম। আজকাল রূপ, যোগ্যতা, অর্থ দিয়ে বিচার চলে মানুষের। তোমার দাম কতটা সেটা বিচার হবে তুমি কি করো তার উপর। তোমার ডেসিগনেশন যত নিচে, তোমার মূল্যও তত নিচে। সংসারে উদয়াস্ত পরিশ্রম করেও নিজেকে ঢেলে বেড়ে দিয়েও যদি তোমার রোজগার না থাকে, তুমি তখন বিগ জিরো। আর তুমি যদি বাড়ির বউ হও, তোমার ইনকাম যদি না থাকে, তোমাকে শুনতেই হবে বাড়িতে সারাদিন শুয়ে বসে করছোটা কি।
একটা সময়ে এসে দেখবে জীবনের হিসেব কিছুতেই আর মিলছে না। নিজেকে দোষ দেবে শুধু, সব কিছু ভুল বলে প্রমাণিত হবে। মনে মনে বলবে, জীবনে কী বা পেলাম। হ্যাঁ, এটাই যদি জীবন হয়, জানবে এই নিয়মের পরিবর্তন প্রয়োজন। আর যে পরিবর্তনটা করতে পারবে তুমি নিজেই। প্রথম থেকেই নিজেকে মূল্য দাও, নিজেকে দামি করো, নিজেকে প্রতিষ্ঠিত করো। নিজের যোগ্যতা তৈরি করে ফেলতে পারলেই দেখবে এই পৃথিবী তখন তোমার সাথে আছে। তা না হলে কেউ নেই কিন্তু, তুমি একা। মনে রেখো, নিজেকে প্রতিষ্ঠিত করতেই হবে, নিজেকে মূল্যবান করতেই হবে। তোমার মূল্যটা যদি তুমি নিজে না কমাও, জানবে তোমার মূল্য কেউ কমাতে পারবে না, কেউ না। নমস্কার। লেখা সরজিৎ ঘোষ, কণ্ঠে আমি মৌসুমী। লেখাটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।